হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি কাপড় কাটতে বসে গেছি। দুটো ব্লাউজের পিস নিয়ে বসেছিলাম কাটতে, একটা কাটা হয়ে গেছে আর একটা এখন কাটছি। তো এত ঠান্ডা, নিচে মেঝেতে এত ঠান্ডা, তো তাও নিচে বসেছি। ওই কার্পেট পেতে নিয়ে ওখানে চার ভাঁজ করে নিয়েছি, ওটাতে বসে কাপড়টা কাটছি, বসে বসে কাটছি। তো কাপড়টা কেটে কাটতেই হবে, কারণ দিনে দেখো সময়ই পাওয়া যায় না সংসারে। দিনটা দিয়ে যেহেতু এখন ছোট দিনের বেলা, তাই ছোট দিনের বেলা তো ঘুম থেকে উঠে ওই সংসারে কাজকাম করতে করতে ওই রান্না খাওয়া, বাচ্চাদের যেটা আর কি সংসারের প্রতিদিনের কাজ থাকে, তো সেগুলো করতে করতেই মানে বিকেল হয়েই যায়। তো সারা দিনটা ওরকমই যায়। বিকেল টাইমটা একটু যেহেতু সময় পেয়েছিলাম, তো একটু বসেছি, একটু রেস্ট করতেও ইচ্ছে হয়, তাই না? তারপরে একটু আজকে অবশ্যই বিকাল টাইমটা আমি একটু ফেসবুকে সময় দিচ্ছিলাম, তো এইভাবে করে সময় দিচ্ছিলাম। তো এই সময়টা সেটাও দিতে হবে, সবার ভিডিও দেখতেও হবে, একটু না দেখলেও হবে না, তো সেগুলো দিতে হবে, কমেন্টে রিপ্লাইও করতে হয়। তো এগুলো করতে করছিলাম বিকালে একটু টাইম। তো সন্ধ্যা থেকে চা খাওয়া দাওয়ার পরে এখন একটু বসলাম, ভাবলাম যে একটু কাপড়টা কাটি। তো কাপড় কাটতে বসে গেছি। কাপড়টা কাটা হয়ে গেলে, কাপড়টা আজকে কাটতে হবে এর জন্যই বললাম, কারণ আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার, সোমবারে নিতে আসবে। সোমবারে মোটামুটি সকাল ওই নয়টা সাড়ে নটার মধ্যেই নেবে। তো কালকের দিনটাই আমার হাতে আছে, তো এগুলো করতে হবে। শুধু ব্লাউজ দুটো নয়, তার মধ্যে আরও মেখলা আছে, মেখলা চাদরগুলো সেলাই করতে হবে। তো সেগুলো করতেও টাইম লাগবে। তো যেভাবেই হোক কালকে আমার ওই কাজগুলো করতে হবে। আজকে ভাবলাম যে কাটাটা এখন কেটে রেখে দিই, রাত্রে যদি ইচ্ছে, রাত্রে বসতে ইচ্ছে হয় না গো একদম, মানে কি আর বলবো তোমাদেরকে, রাত্রে বসতে ইচ্ছে হয় না এর জন্যে, কারণ খুবই ঠান্ডা লাগে, রাত্রে মেশিনে বসতে ইচ্ছে হয় না, ভালো লাগে না ঠান্ডার জন্য। তো যার জন্য নিচে মেশিনের তো পা রাখাই যায় না, তো তবুও মেশিনের যেটাতে আর কি পা রেখে আমরা যেটা সেলাই করি আর কি, যাই হোক যে যেটা বলে কী বা বলবো, হয়তো তোমরা আবার কী বলো, তার জন্য নামটা বলছি না। ওখানে আমি ওই মোটা করে কাপড় দিয়ে রেখেছি, ওটাতে পা রেখে তারপরে হচ্ছে আমি মেশিনটা চালাই। তো এখন দেখব, মানে শিওর নেই যে এখন বসবো মেশিনে, বসতেও পারি নাও বসতে পারি। তো এখন কাপড়টা কেটে রাখি, তারপরে দেখা যাক যদি বসতে পারি তো বসবো। এটা বড়দিনের কাজ, যেহেতু বড়দিন এখন চলছে, যার জন্যই প্রোগ্রাম আছে ওদের, হয় এখন লাগবে এই কাজটা, সোমবারে দিতেই হবে, তো যার জন্য। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই একটু অবশ্যই কমেন্টে জানাবে। আর যেহেতু ঠান্ডা, সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো সবাই, এই কামনাই করি, সবাই ভালো থেকো। সোনামার শরীরটা একটু খারাপ করেছে, একটু কাশি দিচ্ছে আজকে। তো সোনামা ওই টুপিটা মাথায় রাখছে না, টুপি দিয়ে দিচ্ছি বারবার। মা মাথাটা ওর বলে মাথাটা বলছে চুপকায়, ভালো করে বলতে পারে না তো বলছে মাথাটা মানে চুপকায় বলছে, এরকম করে বলছে মা মাথা চুপকায় এরকম করে বলে, দেবো না টুপি এরকম করে বলে। তো চুলকোনো কথাটা বলতে পারে না, চুপকায় বলে। তো এখন একটু আজকে, কালকে ছিল না, অল্প সর্দি ছিল ঠিকই, কিন্তু কাশি ছিল না। আজকে এখন বিকেল থেকে দেখছি একটু কাশি দিচ্ছে, তো ওষুধ খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পরে এখন দেখা যাক। তো একটা হতে তো টাইম লাগে না, কিন্তু সারতেই টাইম লাগে। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। যেহেতু খুবই ঠান্ডা পড়েছে, সবাই নিজের খেয়াল রেখো, শরীর সুস্থ থাকতেই হবে, ভালো থাকতে হবে সবাইকে। তো সবাই সুস্থ থেকো, পাশে থেকো প্লিজ বন্ধুরা, সবাই একটু ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, একটু পাশে থেকো সবসময়। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।